হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শুধু মানুষ নয়, বরং জিন, পশু পাখি ও বাতাসের ওপরও কর্তৃত্বপ্রাপ্ত একজন ক্ষমতাধর নবী ও বাদশাহ। একদিন তিনি তার সুবিশাল রাজদরবারে পাখিদের খোঁজ নিতে গিয়ে দেখলেন তার গোয়েন্দা পাখি হুদহুদ অনুপস্থিত। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো এবং নবী সুলাইমানকে এক আশ্চর্য খবর দিল। হুদহুদ জানালো যে ইয়েমেনের সাবা নামক একটি ধনী ও সমৃদ্ধ রাজ্যের শাসক হলেন একজন নারী, যার নাম বিলকিস। তাকে আল্লাহ সব রকমের ঐশ্বর্য দিয়েছেন এবং তার আছে একটি বিশাল ও জাঁকজমকপূর্ণ সিংহাসন। কিন্তু দুঃখের বিষয় হল, তিনি এবং তার রাজ্যের লোকেরা এক আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করে। সুলাইমান নবী এই সংবাদ পেয়ে আল্লাহের একত্বের দিকে আহ্বান জানিয়ে একটি চিঠি লিখলেন এবং তা হুদহুদ পাখির মাধ্যমে রানী বিলকিসের কাছে পাঠালেন। চিঠিতে সংক্ষেপে দুটি প্রধান বিষয় লেখা ছিল। আল্লাহের নামে শুরু। চিঠিটি শুরু হয়েছিল করুণাময় পরম দয়ালু আল্লাহের নামে। তাওহিদের আহ্বান, অহংকার না করে আল্লাহর কাছে আত্মসমর্পণ বা ইসলাম গ্রহণ করে যেন দ্রুত তার কাছে উপস্থিত হয়। চিঠিটি পাওয়ার পর রানী বিলকিস দ্রুত তার সভাসদদের ডাকলেন এবং পরামর্শ চাইলেন। সভাসদরা রানীকে যুদ্ধ করার পরামর্শ দিলেও বিচক্ষণ বিলকিস বললেন, রাজা বাদশাহরা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তা ধ্বংস করে দেয় এবং সেখানকার সম্মানিত ব্যক্তিদের অপমান করে। তাই তিনি যুদ্ধ না করে প্রথমে কূটনীতির আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নিলেন। রানী বিলকিস হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা ও উদ্দেশ্য পরীক্ষা করার জন্য বিপুল পরিমাণ স্বর্ণ, রত্ন ও বহুমূল্য উপহারসহ দূত পাঠালেন। উপহার দেখে সুলাইমান নবী বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে এসেছ? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের উপহারের চেয়ে উত্তম। তিনি উপঢৌকন প্রত্যাখ্যান করলেন এবং দূতদের মাধ্যমে রানীকে এই কঠিন বার্তা পাঠালেন যে যদি বিলকিস আত্মসমর্পণ না করেন তবে তিনি বিশাল সৈন্যবাহিনী নিয়ে তার রাজ্য আক্রমণ করবেন এবং তাকে অপমান করে দেশ থেকে বের করে দেবেন। উপহার প্রত্যাখ্যান ও সুলাইমান নবীর সতর্কবার্তা শুনে রানী বিলকিস নিশ্চিত হলেন যে সুলাইমান কোনো সাধারণ রাজা নন, বরং আল্লাহের পক্ষ থেকে প্রেরিত নবী। এরপর তিনি নিজে সুলাইমান নবীর দরবারে যাওয়ার প্রস্তুতি নিলেন। রানী বিলকিস যখন সুলাইমান নবীর দিকে রওনা হয়েছেন, তখন সুলাইমান নবী তার দরবারের লোকজনকে জিজ্ঞেস করলেন, তারা আত্মসমর্পণ করে আমার কাছে আসার আগেই তোমাদের মধ্যে কে বিলকিসের সিংহাসনটি আমার কাছে এনে দিতে পারবে? প্রথমে একজন শক্তিশালী জিন বলল, আপনি আপনার বসার স্থান থেকে ওঠার আগেই আমি তা এনে দেব। মুহূর্তের মধ্যে ইয়েমেনে রাখা রানী বিলকিসের বিশাল সিংহাসনটি সুলাইমান নবীর দরবারে হাজির হয়ে গেল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এতে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এরপর তিনি আদেশ দিলেন যেন সিংহাসনটি কিছুটা পরিবর্তন করে দেওয়া হয়, যাতে রানী এসে দ্বিধায় পড়েন। রানী বিলকিস দরবারে পৌঁছলে তাকে সিংহাসনটি দেখানো হলো এবং জিজ্ঞেস করা হলো, আপনার সিংহাসন কি এরূপ?
রানী সিংহাসনটিকে হুবহু নিজের সিংহাসনের মতো দেখতে পেলেন। অলৌকিকভাবে এটি এত দ্রুত চলে আসায় তিনি আশ্চর্য হয়ে বললেন, এ তো সেই রকমই, আমরা আগেই অবগত হয়েছি এবং আত্মসমর্পণও করেছি। এরপর রানী বিলকিসকে সুলাইমান নবীর কাচের তৈরি একটি সুন্দর প্রাসাদে প্রবেশ করতে বলা হলো। কাঁচের মেঝে এত স্বচ্ছ ছিল যে রানী বিলকিস এটিকে পানির জলাশয় মনে করে পা ভেজার ভয়ে তার পোশাক হাঁটু পর্যন্ত গুটিয়ে নিলেন। তখন সুলাইমান নবী বললেন, এটি তো কাঁচ নির্মিত প্রাসাদ। এই অলৌকিক দৃশ্য দেখে এবং সুলাইমান নবীর প্রজ্ঞা ও ক্ষমতা দেখে রানী বিলকিসের সব দ্বিধা দূর হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে সূর্য নয়, বরং এক আল্লাহই হলেন সব ক্ষমতার অধিকারী। সাথে সাথেই তিনি ঘোষণা করলেন, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছিলাম, এখন আমি সুলাইমানের সাথে বিশ্বজগতের পালনকর্তা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। এইভাবেই বিলকিস তার পূর্বের ভুল বিশ্বাস সূর্য পূজা থেকে ফিরে এসে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হন এবং হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের অনুগত হন। এই ঘটনাটি মূলত আল্লাহর অলৌকিক ক্ষমতা এবং জ্ঞানের মর্যাদা তুলে ধরে।